বাগেরহাট জেলার বাগেরহাট সদর উপজেলার ৮ নং খানপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের কর্মী সভা অনুষ্ঠিত হয় আজ।
সদস্য সচিব মলঙ্গি আসাদুজ্জামান।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি প্রথমেই স্মরণ করছি বাগেরহাট জেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সাবেক সাধারণ সম্পাদক নুরে আলম ভূঁইয়া তালু। সে আমাদের মাঝ থেকে হারিয়ে গেছে। আমাদের এই স্বেচ্ছাসেবক দলটাকে সে নিজ হাতে গড়েছিল। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ।
খালেদা জিয়া, জিয়া, তারেক রহমান, খালেদা, তারেক জিয়া।
আগামীতে কমিটিকে কেন্দ্র করে আজকে এই কর্মী সভা।
স্বেচ্ছাসেবক দলের সাথে সম্পৃক্ত আছি।
শুভেচ্ছা, অভিনন্দন।
দায়িত্ব পালন করার জন্য যা কিছু করার দরকার সবকিছু আমি সবসময় করব। দলের সাথে ছিলাম, থাকবো ইনশাল্লাহ।
স্বেচ্ছাসেবক দলের কর্মী সভায় উপস্থিত জেলার নেতৃবৃন্দ, সদর থানার নেতৃবৃন্দ ও খানপুর
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৮ নং খানপুর ইউনিয়নের কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত বাগেরহাট জেলা স্বেচ্ছাসেবক দলের রাজপথে ছিল, তারাই থাকবে একমাত্র খানপুর ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের কর্ণধার।
সম্মানিত এবং থানা ইউনিয়নের সকল নেতৃবৃন্দ সবাইকে জানাই ৮ নং খানপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা নিশ্চয়ই জানেন আমি বিগত দিনে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমি ৫টি মামলা খেয়েছি। নাশকতার ইউনিয়ন বিএনপির যত মামলা ছিল সেই মামলার আমি আসামি ছিলাম। যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেছি। আমি রাজপথে ছিলাম। আমাকে যদি নেতৃত্ব দেওয়া হয়, আগামী দিনে খানপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলকে একটি মডেল ইউনিয়ন তৈরি করে আমি চেষ্টা করব। মডেল ইউনিট হিসাবে আমি চেষ্টা করব।
হিসেবে উপস্থিত আছেন বারবার বাগেরহাট জেলা স্বেচ্ছাসেবক দলের সম্মানিত আহ্বায়ক জাহিদুল ইসলাম শান্ত ভাই, উপস্থিত আছেন সদস্য সচিব ডালিম ফকির, উপস্থিত আছেন বাগেরহাট
প্রাণ খানপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের কর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের এই আসনের নির্বাচনে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা আমরা যেন রাখতে পারি তৃণমূল পর্যায় থেকে সেন্ট্রাল পর্যন্ত, সেই আশাবাদ ব্যক্ত করে
শুভেচ্ছা। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি প্রথমে স্মরণ করছি শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতিকে, তারপরে স্মরণ করছি 2024 সালে যেসব এই ফ্যাসিস্ট সরকারের শহীদ হয়েছে যেসব ছাত্র জনতা ভাইরা, তাদেরকে এবং তাদের রুহের মাগফিরাত কামনা করছি। এবং আপনারা যারা 5 তারিখের আগে ছিলেন তারা থাকবেন, তারা থাকবেন প্রথম সারিতে, এবং যারা 5 তারিখের পরে আসছেন তারাও থাকবেন, তারা থাকবেন দ্বিতীয় সারিতে।
আমরা কারো বিশেষ করে কারো নাম বলে ছোট করবো না, বড় করবো না। আপনারা নেতৃবৃন্দ আছেন, যদি মনে করেন আমাদের প্রয়োজন মনে করেন আমরা আপনাদের সাথে সহযোগিতা করব। সর্বোপরি সবাইকে ঐক্যবদ্ধভাবে সামনে কঠিন পরীক্ষা, সামনে নির্বাচন, আমরা সবাই ধানের শীষের লোক, সবাই একত্রিতভাবে তাকে আমরা রাজনীতি করব। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এটা নিষ্ঠার সঙ্গে, সততার সঙ্গে ও দক্ষতার সঙ্গে পালন করতে হয়।